আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে একটা নতুন ধরনের রান্না করছি। সবার বাড়িতে তো সবসময় সবজি থাকে না, কিন্তু আলুটা থাকে। সেই শুধু আলু দিয়ে একটা আমি প্রিপারেশান বানাবো, নিরামিষ। এটা শুধু আলুটা লাগবে, কোনো আনাজ লাগবে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়, নিরামিষ মানে দারুণ খাবার। এই আলুটাকে এই ছোটো ছোটো করে দুটো আলু এভাবে কেটে নিয়েছি। হুম এবারে মিক্সিতে এই আলুটাকে পেস্ট করে নেবো। এই যে মিক্সির বাটি, এর মধ্যে আমি পেস্ট করব। পেস্ট করে তারপরে রান্নাটা করতে হবে। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শুধু আলু দিয়েও মানুষ তো কিছু করে খেতে হবে, সেই জন্যে আলু দিয়ে এটা তৈরি হবে, নিরামিষ রান্না একটা। এটা পেস্ট করে আনি, এনে তোমাদের দেখাচ্ছি। আলুটা পেস্ট করে নিয়ে এসেছি। এবারে এর মধ্যে কি কি দেব সেটা তোমাদের দেখাচ্ছি। দু চামচ বেসন, লাগলে কিন্তু পরে আবার দিতে হবে। আমি দু চামচ প্রথমত দিচ্ছি। প্রথমে দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য কালো জিরে, সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সামান্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তোমরা যেরম খাবে সেরম দেবে, তোমাদের ঝাল যেরম খাবে সেই মতো দেবে, কেন তরকারিতেও কিন্তু লঙ্কার গুঁড়ো পড়বে, জন্য অল্প করে দেবে। এইবার এটাকে ভালো করে মাখতে হবে। তো নরম আছে, আরও কর্নফ্লাওয়ার আর বেসন আরও লাগবে। আরও এক চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দু চামচ বেসন দিলাম, এবারে এটাকে ভালো করে মাখতে হবে, ব্যাস আর লাগবে না। তাহলে মোট দু চামচ দু চামচ চার চামচ লাগলো। চার চামচ বেসন, চার চামচ কর্নফ্লাওয়ার। এবারে মাখা হয়ে গেছে। এবারে আমি একটু রেখে দিই, রেখে দিয়ে তারপরে এটাকে কি করছি সেটা তোমাদের দেখাবো। পাঁচ মিনিট একটু রেস্টে রাখতে হবে। তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এই ব্যাটারটা পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি কি করি দেখো, টেম্পারেচারটা মিডিয়ামে রাখবে, রেখে ভাজবে, তাহলে ভালো ভাজা হবে। নিজেদের মর্জি মতো। আমি এরকম ছোটো করছি বলে তোমাদেরও ছোটো করতে হবে এর কোনো ব্যাপার নেই, তোমরা বড় বড়ও করতে পারো, ছোটো করলে দেখতে ভালো লাগে। এটা কিন্তু সর্ষের তেলে ভাজা হবে। বন্ধুরা, আলুর বড়াগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর অল্প একটু আছে, ভাজলে হয়ে যাবে। এরকম লাল লাল করে ভেজে নেবে আলুর বড়াগুলো, এভাবে তুলে নেবে, ভাজা হয়ে গেলে তুলে নেবে। দুটো আলুতে কতগুলো বড়া হয়েছে দেখো, এই দেখো কত বড়া হয়েছে দুটো আলু দিয়ে। তিন চারজন অনায়াসে খাওয়া খেয়ে নিতে পারবে, মানে খাবার হয়ে যাবে ভাত দিয়ে। ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, কোনো কিছুতে অসুবিধা নেই। এমনিও ভাত দিয়ে, এমনি পকোড়া হিসেবেও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে আলুর পকোড়া। এটা নিরামিষ আমি করছি বলে তোমরা পেঁয়াজ দিয়েও করতে পারো, এটা পেঁয়াজ দিয়েও হয়। আমি এটা নিরামিষ করছি। আর অল্প একটু আছে, অল্প একটু ভেজে নিই, ব্যাস হয়ে যাবে। তারপরে মেন রান্না তোমাদের দেখাবো। ব্যাস হয়ে গেছে।
এই কটা ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, পুরো বড়া ভাজা হয়ে গেছে আলুর বড়াগুলো। এবার ওই তেলটা, কিছুটা তেল ছিল সেই তেলটাই কড়াতে দিয়েছি। তেলটা গরম করতে বসেছি, ফোড়ন দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এবার ফোড়নটা একটু, তেলটাও গরম হোক আর ফোড়নটাও গরম হোক, ওই ভাজা তেলই দিয়েই হয়ে যাবে রান্নাটা, বেশি তেলের দরকার হবে না, ওই জন্য ওই তেলটাই দিয়ে দিয়েছি। একটু সুন্দর গন্ধ হলে বেরোলে তখন টমেটো কুচিটা দেবো, একটুখানি সুন্দর গন্ধ বেরোক। এবার গন্ধ বেরোচ্ছে, আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, একটা টমেটো। একটু টমেটোটা ভাজা ভাজা হোক, তারপরে অন্য মশলাগুলো দেবো। এর মধ্যে টমেটোটা নরম করার জন্য তাড়াতাড়ি স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম একেবারে, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে এসছে, এবারে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলের মধ্যে দিচ্ছি কারণ রঙটা খুব সুন্দর হবে, ওই জন্যে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়োটা এখন কিন্তু দেবো না, একটু বাদে দেবো, কেননা প্রচণ্ড ঝাঁঝ হবে। এক চামচ আদা বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিলাম। এক চামচ ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। আবার মশলাটাকে কষাতে হবে। আবার একটু জল দিই, জলটা কমে গেছে।
চালমগজ আর নারকোলের পেস্ট দু চামচ দেব। যেহেতু এটা নিরামিষ রান্না, একটুখানি চিনি দেবো, অল্প সামান্য। তোমাদের অসুবিধা হলে দেবে না, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, ওই জন্যই চিনি দিলাম। এবারে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেলটা মশলা থেকে আলাদা হয়। দেখো মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, তেল ওপরে উঠে আসছে। এবারে আস্তে আস্তে জল দিতে হবে। মশলাটা কষানো কমপ্লিট। নারকোল আর চার মগজ যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম, সেই মিক্সি ধোয়া জলটা আস্তে আস্তে আমি এবারে দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটতে আরম্ভ করলে তখন বড়াগুলো দেব। যদি চালমগজ বাড়িতে না থাকে তাহলে কিন্তু কাজু বাদামও দিতে পারো, নারকোলের সঙ্গে কটা কাজু বাদাম দিয়ে দেবে, তাহলেও হয়ে যাবে। চালমগজই দিতে হবে এর কোনো ব্যাপার নয়। ঝোলটা একটু ফুটুক, তারপরে বড়াগুলো দেবো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, অল্প একটু ভালো করে ফুটতে আরম্ভ করলেই বন্ধ করে দিতে হবে। এ দেখো এত বড়া হয়েছে দুটো আলুতে। ফুটতে আরম্ভ করেছে, এবারে বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার মধ্যে একটু ফুটতে দিতে হবে। খুব জোর হলে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের বেশি নয়। পাঁচ মিনিট বাদেই নামিয়ে ফেলতে হবে। ভালো করে ফুটুক, পাঁচ মিনিট বাদে তোমাদের দেখাচ্ছি। মিনিট হয়ে গেছে, দেখো ঝোলটা পুরো গায়ে মাখা মাখা হয়ে গেছে। এখন এক চামচ গরম মশলার গুঁড়ো, আর এক চামচ ঘি। এই দুটো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে, নাহলে পুরো ঝোল টেনে নেবে। এই দেখো পুরো এরকম গায়ে মাখা মাখা হবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। রান্নাটা ঢেলে ফেলেছি আলু দিয়ে। দেখো কি সুস্বাদু একটা রান্না তৈরি হয়। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে পুরো রান্না এই রান্নাটা করে খেয়েও দেখবে খুব ভালো লাগে। আমি বাড়িতে এসে এই রান্নাটা করি, ওই জন্যে তোমাদের শেয়ার করলাম। তোমরাও রান্নাটা করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর কি বলবো বলো। আর পুরো ভিডিওটা কিন্তু দেখে রান্নাটা করো। আজ তাহলে আসি, আবার একটা রান্না নিয়ে তোমাদের দেখাবো। Bye bye.